আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন রিজনেবল প্রাইসে সাপ্তাহিক মেলায় আপনারা কি কি পাচ্ছেন। তো কথা বলতে বলতে যে কয়টা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস শুনলে আপনি চমকে যাবেন, মাত্র পাঁচ টাকা। এখন যে বাটি চামচ যাই দেখতে পাচ্ছেন না কেন এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন টি স্পুন থাকতেছে, ফ্রক থাকতেছে, এগুলো প্রত্যেকটাই থাকতেছে পাঁচ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন মেলামাইনের কিছু চামচ থাকতেছে, এখানে এই টি স্পুনগুলো থাকতেছে, এগুলোর প্রাইস থাকতেছে পাঁচ টাকা করে। সবচেয়ে চমৎকার লাগছে আমার হচ্ছে এখানে কিছু হিজাব পিন আছে, যেগুলি ওনারা দশ টাকাটাকে ভেঙে অর্ধেক করে পাঁচ টাকায় বিক্রি করছে। এটা বেশ চমৎকার লেগেছে আমার কাছে। দেখুন এখানে হচ্ছে পাঁচ টাকার হিজাব পিন, সুন্দর না বলুন? এখানে যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু পাঁচ টাকা। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে দেখতে পাচ্ছেন ঈদের জন্য নতুন নতুন সব ড্রেসের কালেকশন। এটা এখানে সব হচ্ছে ওয়ান পিস, একদম ফুল গর্জিয়াস কাজ করা। এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়। দেখুন এখানে আরও একটা ডিজাইন আছে, এটার প্রাইসও থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। অনেক অনেক কালার পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। তো আপনাদের কটনের মধ্যে একটা দেখিয়ে দেই। এখন যেটা কটনের মধ্যে দেখতে পাচ্ছেন ফিরোজা কালারটা, এটা হচ্ছে ফুল কটনের মধ্যে। দেখুন এটাও বেশ সুন্দর, প্রিন্টটা একটু দেখুন। আর নিচে হচ্ছে স্লিপের অংশটা থাকবে, সামনে পেছনে একই রকম থাকবে, আর নিচে থাকবে হচ্ছে স্লিপের অংশ। এটাও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনারা তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে। ওনারা সাড়ে তিনশো টাকা চায়, আপনি যদি নেন তাহলে হচ্ছে হয়তো কথা বলে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো খুব বেশি কমাবেন না, হয়তো বিশ পঞ্চাশ টাকা এরকমই হবে। এখন আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার কালারটা কিন্তু এখানে হালকা লাগলেও সরাসরি দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এখন অরেঞ্জ কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা যেরকম দেখতে পাচ্ছেন এখানে সেরকমই কালারটা ছিল অরিজিনাল। এটা সামনে পেছনে ফুল কাজ করা থাকবে। তো এগুলো হচ্ছে মিক্সড কাপড়ের মধ্যে ছিল, এটার মধ্যে বেশ কয়েকটা কালার ছিল। তো এগুলো প্রত্যেকটাই ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন আরও একটা দোকানে চলে আসলাম। এখানে কিন্তু সব গর্জিয়াস ড্রেস পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের, এটা হচ্ছে আপনার ফোর পিসের একটা ড্রেস। প্রথমে হচ্ছে কামিজটা দেখালাম, এখন হচ্ছে ওড়নাটা দেখুন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এখানে হচ্ছে কামিজটা, নিচে হচ্ছে সুন্দর করে দামানটা কাজ করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে থাকবে। এটাও একটা ফোর পিস থাকতেছে, ভিতরে ইনার সহ দেয়া থাকতেছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকায়। ওনার কাছে যে কটা গর্জিয়াস ড্রেস আছে প্রত্যেকটার প্রাইসই কিন্তু উনি এক হাজার টাকা করে চাইছিল। দেখুন এই ফোর পিসটাও প্রাইস চাইছিল হচ্ছে এক হাজার টাকা। দেখুন অল ওভার কাজ করা, একদম ভরপুর কাজ করা। নিচে দামানটা এটা বেশি সুন্দর ছিল, দামানটা একটু দেখিয়ে দিই আপনাদের, দামানটা অনেক বেশি সুন্দর। তো এটাও প্রাইস চাইছিল হচ্ছে এক হাজার টাকা করে। এটার ওড়নাটা একটু দেখুন, স্লিপটা যেমন গর্জিয়াস ছিল, ওড়নাটা সেমভাবে গর্জিয়াস করা ছিল। তো এ দোকানে আরও অনেক অনেক কালেকশান আছে, অনেক অনেক কালার আছে। আমি আপনাদের সাথে শর্টে শেয়ার করছি ভিডিওটা।
এখন আরও একটা দোকানে চলে এসেছি। এই দোকানটাতে প্রচুর পরিমাণে গজ কাপড়, এগুলো সব নেটের গজ কাপড় দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে একশো টাকা করে। দেখুন এই গজটা যদি আপনি নিউ মার্কেট, গাউসিয়া বা অন্য কোনো জায়গা থেকে নিতে যান তাহলে একেবারে কম করে হলেও আপনার তিনশো চারশো টাকা নেবে। আর এখানে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার গজ পাচ্ছেন একশো টাকা করে। দেখুন এটাও কিন্তু খুব গর্জিয়াস ছিল, দেখুন খুব সুন্দর এটা ছিল। এখন চলে আসছে আরও কিছু জর্জেট গজ কাপড়ের দোকানে। এখান থেকে যেটা নেবেন এই গজ কাপড়গুলি প্রাইস থাকবে একশো টাকা। এগুলো ফুল এম্ব্রয়ডারি করা থাকবে, ছোট ছোট করে দেখতে পাচ্ছেন এম্ব্রয়ডারি করা, সুতার এম্ব্রয়ডারি করা থাকবে জর্জেটের উপর। প্রত্যেকটার গজ থাকবে হচ্ছে একশো টাকা করে। অনেক অনেক কালার ছিল এখানে, আমি কয়েকটা কালার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সাপ্তাহিক মেলার ঈদ মার্কেট কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। আপনারা যদি কেনাকাটা করতে চান চলে আসতে পারেন ঢাকার এই সাপ্তাহিক মেলাতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাট। বনশ্রী মেরাদিয়া হাটের এই সাপ্তাহিক মেলায় ঈদের মার্কেট কিন্তু জমজমাট হতে শুরু করেছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এখন চলে আসলাম একটা শাড়ির দোকানে। এখানে সব কটন শাড়ি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কটন শাড়ি পেয়ে যাবেন। প্রাইস থাকবে দুশো টাকা করে। দেখুন এই শাড়িটা বেশ সুন্দর মাস্টার কালারের মধ্যে, সরাসরি দেখলে কিন্তু এই শাড়িটা আরও বেশি ভালো লাগছিল। তো এখান থেকে কয়েকটা শাড়ি আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল জামদানি যেটা বলে, এটাও দেখুন খুব সুন্দর। এটারও প্রাইস চাইছিল হচ্ছে উনি দুশো টাকা করে। ওনার কাছে যত কয়টা শাড়ি আছে প্রত্যেকটার প্রাইসই হচ্ছে দুশো টাকা। দেখুন এই শাড়িটা দেখতে যা সুন্দর লাগছিল সামনে থেকে, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর ছিল, পিঙ্ক কালারের সাথে ব্লু কালার। আমি জিজ্ঞেস করেছিলাম কালার উঠবে কিনা, উনি বলছে কালার গ্যারান্টি থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলি নিতে পারেন। এই শাড়িগুলি নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে বনশ্রী মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটের এই সাপ্তাহিক মেলাটা বসে প্রত্যেক বুধবারে সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা অবধি আপনারা পেয়ে যাবেন এই মেলাটা। তো ঘুরে আসতে পারেন বুধবারে বনশ্রীর মেরাদিয়া হাট। রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটটা কিন্তু এখন আগের তুলনায় আরও বেশি জমজমাট। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু স্পুন কালেকশান, এগুলো প্রাইস চাইছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। দেখুন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এগুলো। এগুলো যেহেতু সিরামিক্সের হ্যান্ডেল তাই প্রাইসটা একটু বেশি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে চাইছিল। দুইটা কালার পেয়ে যাবেন। এখানে অনেক অনেক স্পুনের কালেকশান ছিল। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করতে। এটা খুব ভালো লেগেছে আমার কাছে। কোনো কিছু যদি ছাকার প্রয়োজন হয় আপনারা সুন্দরভাবে এটা দিয়ে ছাকতে পারবেন। এটা মাথার সিস্টেমটা একটু দেখবেন। এগুলোর প্রাইসও ছিল হচ্ছে আশি টাকা করে। তো উনি আমাকে বুঝিয়ে দিচ্ছিলো যে কীভাবে এটা ছাকা যায়। তো আশি টাকা একশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে এই ধরনের চামচ। এগুলো সবই থাকবে হচ্ছে একশো টাকা করে। এখানে এসে আপনার ভাতের চামচ, আর এই ছোটো চামচগুলো অন্য যে কোনো জায়গায় আপনার পার পিস একশো টাকা, আর এখানে পাচ্ছেন ষাট টাকা করে।
এখানে দুই রকমের ডিজাইন আছে, যে যার যেটা ভালো লাগে নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ষাট টাকা। তারপরে এই চামচগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা করে। এই দোকানে আপনারা একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা সব ধরনের স্পুন কালেকশন পেয়ে যাবেন। এই যে ছোটো স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে বিশ টাকা করে। এখানে গোল্ডেন কালারের কিছু আছে, এগুলোরও প্রাইস থাকতেছে হচ্ছে বিশ টাকা করে। তো রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনারা কেনাকাটা করতে চান তাহলে সাপ্তাহিক মেলায় চলে আসতে পারেন। ঈদের সাপ্তাহিক মেলা কিন্তু এখন খুব জমজমাট হতে শুরু করেছে। তো কথা বলতে বলতে যা চামচের কালেকশন দেখতে পাচ্ছেন, এই ছোটো ছোটো চামচগুলো প্রত্যেকটাই কিন্তু প্রাইস পাবেন হচ্ছে বিশ টাকা করে। বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা সুন্দর সব কালেকশনের জন্য চলে আসতে পারেন বনশ্রী মেরাদিয়া হাটে। আর এই হাটের এই ভাইয়াটাই হচ্ছে এই স্পুনগুলো বিক্রি করছে, তো ভাইয়াটাকে একটু দেখিয়ে দিলাম। তো চলুন আরেকটা শপে চলে যাই। এখন দেখাবো আপনাদের সাথে কিছু ব্যাগের কালেকশন। এই ব্যাগের কালেকশনগুলো উনি চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে এই ডিজাইনের অনেক কয়টা কালার আছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে লং বেল্ট থাকবে, সাথে হচ্ছে কয়েন পকেট থাকবে। আর কালারগুলি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার একটু পেস্তা কালার আছে, তারপর হচ্ছে মাস্টার কালার আছে, পেস্ট কালার আছে। তো এখানে আরও কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এগুলো উনি পাঁচশো টাকা করে চাইছে। এটার মধ্যেও অনেক কয়টা কালার পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে মাস্টার কালার, ব্ল্যাক কালার, তারপর কফি কালার, এ ধরনের অনেক এক একটারই কয়েকটা করে কালার পাবেন। তবে এগুলো কোনো হোম ডেলিভারি দেওয়া হয় না, কারো ভালো লাগলে নিতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে চারশো টাকা করে। দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখতে, প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা। এখন যে কটা ব্যাগের কালেকশন দেখতে পাবেন প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। প্রত্যেকটার সাথে আপনি লং বেল্ট, শর্ট বেল্ট পেয়ে যাবেন। চারশো টাকার অনেক অনেক কালেকশন আছে। এই ব্যাগটা খুবই সুন্দর আর খুবই মজবুত ছিল এই ব্যাগটা। তো এটারও প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা। এটারও দেখতে পাচ্ছেন সাইডে হচ্ছে লং বেল্ট দেওয়া আছে, আর সেই সাথে শর্ট বেল্টও পাচ্ছেন। এখানে যে কটা কালেকশন আছে প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন হচ্ছে চারশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের আজকে বনশ্রী মেরাদিয়া হাট থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু লেস কালেকশন। এখন ঈদের ড্রেস সবাই বানাতে শুরু করছেন, তো এই সুন্দর সুন্দর লেসগুলি যদি নিতে চান পেয়ে যাবেন হচ্ছে বিশ টাকা। বিশ টাকা এখানে অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন লেসের, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কোথাকার ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।